আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আছি মোহনপুর, দিনাজপুর জেলার মোহনপুর জেলায় অবস্থিত একটি ছোট রাবার ড্রামে। আপনারা দেখতে পাচ্ছেন যে রাবার ড্রামটা এখানে এই যে অবস্থিত, এইটা দিনাজপুরের আত্রাই নদীর তীরে অবস্থিত এই রাবার ড্রামটি। রাবার ড্রামের পানি অতিবাহিত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দরভাবে যে রাবার ড্রাম দিয়ে, এবং এই রাবার ড্রামটা তৈরি করা হয়েছে কিন্তু একটা কার্পেট দিয়ে। এখানে কিন্তু ছোট কার্পেটকে পানির নিচে বসায় পানির কে আটকায় ধরে রাখা হয়, এরকম কাজগুলো করে থাকে রাবার ড্রাম। রাবার ড্রাম সাধারণত নদীর পানিকে নাব্যতা ধরে রাখার জন্য, মানুষের আশেপাশে জমি জমা যেসব চাষ হয় এইসবের সেচ প্রকল্পের কাজে যাতে পানি ব্যবহার করতে পারে মানুষ, এই জন্যই এটাকে তৈরি করা হয়েছিল। এই সেই জোয়ার, এই যে জোয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখছেন পুরো এলাকাটাকে। এই যে জোয়ার, প্রচুর পরিমাণে পানি এখানে হয়। এই যে সেই জোয়ার, দেখছেন? এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, পুরো রাবার ড্রামকে ঘুরিয়ে আপনাদেরকে দেখালাম। আশা করি লাইক, কমেন্ট, শেয়ার এগুলো করবেন। এটাই সেই আত্রাই নদী, মোহনপুর আত্রাই নদীর ব্রিজ। রাবার ড্রামের পাশে, এই যে রাবার ড্রামের পাশে এই যে ঢেউগুলো যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক স্রোত অতিবাহিত হচ্ছে। আমি রাবার ড্রামের একটি অফিসের, মানে অফিস দিয়ে ওরা যে পরীক্ষা করে পানি বেশি না কম, এই অফিসটাই যে পাশে, এখানে অফিসটাই যে পাশেই, এই অফিসের একটি বারান্দার উপরে আমি দাঁড়াই আপনাদেরকে এটাকে দেখাচ্ছি যে রাবার ড্রামটা কিভাবে পরিচালিত হয়। ঠিক আছে, এই যে এর স্রোতগুলোকে এইভাবে দেখাচ্ছি। এই যে দেখেন কত জোরে স্রোত যাচ্ছে, ঠিক আছে, তো এইভাবে। তো এই যে আরো ওই পাশে আরো অনেক বিনোদন কেন্দ্র, এটা কিন্তু একটা ছোট ঘোরারও কেন্দ্র। এই যে ওই পাশে আরো মানুষ ঘুরতে আসছে, হ্যাঁ, সবাই ঘুরতেছে। পাশে আম বাগান এবং তাদের অফিস, বিভিন্ন কিছু এগুলো এখানে আছে। তবে মোটামুটি ভাবে কিন্তু এটা একটা সুন্দর একটা বিনোদন কেন্দ্র। সকলে ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম।